এই যে তৃণমূলের আইডিতে দেখছি, একাধিক আইডিতে পোস্ট হচ্ছে যে বিশ্বজিৎ মাইতি বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে বা তাকে আর দেখা যাবে না কো, বা পঞ্চায়েত ভোটে বেশি লাফালাফি করছে, এখন বন্ধ আছে, কি বলবো? ভয়ে।
আর একবার বলছি, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি, যাহাই শুভেন্দু তাহাই অভিষেক, যাহাই অভিষেক তাহাই শুভেন্দু। অতএব বিজেপির সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই এবং তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে লড়াই ISF জারি থাকবে, আগেও জারি ছিল এবং ভবিষ্যতেও এই লড়াই জারি থাকবে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ISF Bangla. এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, আপনারা জানেন বিভিন্নভাবে একেবারে ফেসবুকে পোস্ট তৃণমূলের পক্ষ থেকে একেবারে অভিযোগ উঠছিল বিজেপির কাছ থেকে টাকা নিয়ে বিশ্বজিৎ মাইতি তিনি ISF ছেড়ে দিয়েছেন বা ISF থেকে হটে গিয়েছেন, এমনটাই অভিযোগ উঠছিল বারংবার। এই মুহূর্তে একেবারে বসিরহাট থেকে সরাসরি জানিয়ে দিলেন আমাদের ISF বাংলার মুখোমুখি হয়ে সে বিশ্বজিৎ মাইতি একেবারে যে লড়াকু নেতা ISF-এর, তিনি কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে দেখতে থাকুন বিস্তারিত খবর ISF বাংলার পর্দায়।
দেখুন, দলের কাছে নিষ্ক্রিয় সক্রিয় বলে তো কিছু হয় না, আপনাদের কাছে হতে পারে নিষ্ক্রিয় সক্রিয়। সক্রিয় আগেও ছিলাম, সক্রিয় আজও আছি। তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে লড়াই, এ লড়াই জারি থাকবে।
এই যে তৃণমূলের আইডিতে দেখছি, একাধিক আইডিতে পোস্ট হচ্ছে যে বিশ্বজিৎ মাইতি বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে বা তাকে আর দেখা যাবে না কো, বা পঞ্চায়েত ভোটে বেশি লাফালাফি করেছে, এখন বন্ধ আছে, কি বলবো? ভয়ে।
আর একবার বলছি, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি, যাহাই শুভেন্দু তাহাই অভিষেক, যাহাই অভিষেক তাহাই শুভেন্দু। অতএব বিজেপির সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই এবং তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে লড়াই ISF জারি থাকবে, আগেও জারি ছিল এবং ভবিষ্যতেও এই লড়াই জারি থাকবে।
এই সন্দেশখালী বসিরহাটের মানুষের জন্য আপনার মন থেকে কি বার্তা থাকছে?
মানুষ পরিবর্তন চাইছে বলেই আজকে জনজোয়ার। আজকে ইটিন্ডার মানুষ তারা রুখে দাঁড়িয়েছে তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে, তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে, বিজেপির সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে মানুষ জাগছে।
ভোট বাক্সে আপনারা আগামী দিনে কতটা আশাবাদী?
আশাবাদী বলেই তো মানুষ, এত মানুষ আজকে রক্তচক্ষুকে উপেক্ষা করে আজকে ইটিন্ডার মাঠে, এখানে সন্ত্রাস কবলিত এলাকা, মানুষ দিনের বেলা পথ চলতে পারে না, এখানে সন্দেশখালির ছোঁয়া আছে, এখানে আমার মায়েরা তারা নিরাপদে চলাফেরা করতে পারে না। আজকে আমার মায়েরা এখানে মিটিং শুনতে এসেছে, আমাদের বক্তব্য শুনতে এসেছে, মানুষ রুখে দাঁড়াচ্ছে। আগামী দিনে জয় আমাদের আসবেই।
সন্দেশখালীতে কিভাবে ভোট সুরক্ষা বা শান্তভাবে হবে বলে আপনারা ভাবছেন? যে বিদেশি অস্ত্র পাওয়া যাচ্ছে যে সন্দেশখালীতে, সেই সন্দেশখালীর মধ্যে এই বসিরহাট এলাকা, কি বলবেন বিধায় লোকসভা কিভাবে শান্তভাবে ভোট হবে বলে দাবি করছেন?
দেখুন, আমরা এখনও ECI এর ওপরে আমরা যে কথা বলছে এবং আমরা যেহেতু ভারতবর্ষের নির্বাচন কমিশন আছে, আমরা তাদের কাছে আমাদের যদি কোনো সূত্র মারফত খবর থাকে আমরা তৎক্ষণাৎ জানাচ্ছি, আমরা লোকাল প্রশাসন আছে তাদেরকে জানাচ্ছি। আশা করছি ECI সেই দায়িত্ব পালন করবে এবং মানুষ যাতে নিরাপদে ভোট দিতে পারে সেই ব্যবস্থা করবেন।